তার পৃথিবীর মধ্যে এই স্লোগানটি বাস্তবায়নের লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025, তারুণ্যের উৎসব 2025-এর উদ্ভাবনী মূল্য আমাদের প্রকল্পটা হচ্ছে এরকম যে ভয়েস থেকে টেক্সটে কনভার্ট করা এবং ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করা। আমরা এটি খুবই অল্প সময় একটা লেখা লিখতে আমাদের অনেক সময় চলে যায়, আমরা হাজার হাজার। প্রথম পিসিতে নেট কানেকশন করবো, ব্রাউজার ওপেন করবো, 9.48 ব্রাউজারে ক্লিক করবো, দেন
তুমি আমাকে সরাসরি ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করে দেখো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা কালীগঞ্জ উপজেলা থেকে সেন্ট নিকোলাস কল্যাণ কলেজ, বাউলি উচ্চ বিদ্যালয়, প্রত্যেক উপজেলা থেকে তিনটা টিম গাজীপুর জেলা প্রশাসনের আয়োজনে আইসিটি সংশ্লিষ্ট উদ্ভাবনী ধারণা উপস্থাপন এই মেলায় অংশগ্রহণ করতে গাজীপুর এসেছে আমাদের টিম নিয়ে। সেন্ট নিকোলাস কল্যাণ কলেজের টিম এখানে উপজেলা থেকে একটা স্থান অর্জন করে আবার এখানে চলে এসেছে। হয়তো বা এখানে একটা ফলাফল হবে, আশা করি ভালো কিছু হবে। আর প্রোগ্রাম আমাদের আনুষ্ঠানিকভাবে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মন্দির আমাদের টিম সেন্ট নিকোলাস।
হাই।
ঠিক আছে তো?
আচ্ছা, ঠিক আছে, সব ঠিক আছে।
মানে কালীগঞ্জ উপজেলা থেকে এসেছে এবং গাজীপুরের পাঁচটি উপজেলা থেকে এখানে অংশগ্রহণের, প্রত্যেকটা উপজেলা থেকে তিনটি করে স্কুল। আজকে এখানে এই অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা হবে একটা পর্যায়ে এবং ফলাফল ঘোষণা হবে। সবাই ভালো থাকবে। এবং আরেকজনকে না দেখালে আমাদের প্রিয় শহীদুল স্যার, উনি গাজীপুর জেলা আইসিটি অ্যাম্বাসেডর। আমরা উপজেলা থেকে পাঁচজন
জি।
শহীদুল স্যার, বিপ্লব স্যার, কাউসার স্যার, স্কুলের হেডমাস্টার স্যার, স্যার, আর Kajal sir, Noapara school. Sir অনেক দক্ষ একজন শিক্ষক, আইসিটি হেল্পফুল মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শরীরে, সেখানে কিন্তু এটি সমস্যা দেখা দিতে পারে। এ পর্যায়ে আসি সম্ভাব্য সমাধানে। আমরা প্রথমে আসি খাদ্য সংকট সমাধানে। আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক উর্বর জমি আছে যেখানে অনেক ফসল চাষ করা যাচ্ছে, সম্ভব হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে মাঠে অনেক ফসল রয়েছে কিন্তু বাজারে ফসল নেই। অর্থাৎ মাঝখানে এই যে একটা সময় ফসলকে লুকিয়ে রাখা হচ্ছে বা যে বিষয়টা যেটাকে আমরা বলে থাকি সিন্ডিকেট, তো এই বিষয়টি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের নতুন যে ধারণা সেটি হচ্ছে আমাদের প্রস্তাব, আমাদের বাংলাদেশে প্রত্যেকটা উপজেলাতে যদি একটি করে সরকারি খাদ্য গুদাম করা যায়, যেখানে একটি সুপরিকল্পিত ব্যবস্থা থাকবে। সুপরিকল্পিত ব্যবস্থাটি হবে এরকম যে প্রতিটি উপজেলায় খাদ্য গুদামে একজন নির্বাহী কর্মকর্তা থাকবেন, ওনার কাজ থাকবে ওই উপজেলার প্রত্যেকটি কৃষকের তথ্য ডেটাবেস সার্ভে করা থাকবে, যার ফলে এবং পাশাপাশি আমরা একটি ওয়েবসাইট করব, মুক্ত ওয়েবসাইট খোলার প্রস্তাব দিচ্ছি এবং ওয়েবসাইটটি একটি মোবাইল অ্যাপসের সাথে সংযুক্ত থাকবে, কারণ আমরা জানি বর্তমান প্রজন্মে আমরা প্রত্যেকটি ঘরে কিন্তু মোবাইল ফোন আমরা ব্যবহার করছি। ফলে কি হবে, ওই অ্যাপসের এবং ওয়েবসাইটের কাজ যেটা হবে সেটা হচ্ছে ওই যে খাদ্য গুদামে যিনি নির্বাহী কর্মকর্তা থাকবেন ওনার কাছে কৃষক সরাসরি এসে খাদ্য জমা দিবে। আমরা জানি যে খাদ্য কিন্তু এখন ডিলারের মাধ্যমে বাজারে যাচ্ছে, এর মধ্যে কিন্তু সিন্ডিকেটটা হচ্ছে। কিন্তু যদি এরকম সিস্টেম করা যায় যে কৃষক তার ফসলটা ফসল তোলার পরে সরাসরি এসে খাদ্য গুদামে জমা দেবে এবং তাহলে তখন যিনি নির্বাহী কর্মকর্তা থাকবেন উনি রেজিস্টার করবেন যে আজকে কৃষকের নাম, এই খাদ্য এই পরিমাণে আজকের তারিখে এই গুদামে জমা হয়েছে। এইভাবে নিখুঁতভাবে যদি প্রত্যেকটা খাদ্যের পরিমাণ সহ উপাত্ত জমা থাকে তাহলে এই উপাত্তগুলো কিন্তু ওয়েবসাইটে জমা থাকবে, যার ফলে মাঠ পর্যায়ে মানুষ থেকে উচ্চ লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষ কিন্তু ওই ওয়েবসাইটে ঢুকে উপজেলা সার্চ দিয়ে, খাদ্য গুদাম সার্চ দিয়ে দেখতে পারবে যে আমার উপজেলায় কতটুকু খাদ্য সংগ্রহ করা আছে, যার ফলে কিন্তু আমরা জানতে পারবো যে হ্যাঁ আসলে খাদ্য সংকট হবে বা কখন হতে পারে। এই বিষয়টা সম্পর্কে আমাদের সকলের একটা ধারণা থাকবে। আমরা যে দেখছি যে এখন যদি একটা খাদ্য গুদামে আমরা খাদ্য গুদাম যদি আমরা বিশাল আকারে খাদ্য গুদাম করতে পারি, কারণ আমরা জানি যে বাংলাদেশ একটি জনবহুল দেশ এবং অনেক মানুষ, তাহলে আমাদের যদি আমরা একটু পরিকল্পিত উপায়ে বিশাল আকারে খাদ্য গুদাম করতে পারি তাহলে সেখানে কিন্তু বিশাল মানুষের জন্য খাদ্য যে সংগ্রহ সেটা করা সম্ভব। এবং পাশাপাশি আমি অনুরোধ করব, এই যে খাদ্য গুদামগুলো থাকবে এইখানে আমি অনুরোধ করব বাংলাদেশ খাদ্য মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা থাকবেন তারা অন্তত প্রতি সপ্তাহে একবার করে একটু সময় নিয়ে ওইখানে ভিজিট করতে যাবেন, যেন তারা মাঠে পরিদর্শন করে যেন তারা বাস্তবে দেখতে পারে যে আসলে কোন রকম পরিস্থিতি আছে।
এরপরে আসি খাদ্য ভেজাল সমস্যার সমাধানে। আমরা জানি যে বিশ্বের উন্নত দেশে কিন্তু খাদ্য ভেজাল সমস্যার সমাধানে তারা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকে। তো আমরা সেখান থেকে একটি ধারণা আপনাদের দিচ্ছি, সেটি হচ্ছে আমরা যদি এমন সিস্টেম করতে পারি যে আমাদের ফসল উৎপন্ন হওয়ার পরে ফসল সরাসরি ল্যাব টেস্টে চলে যাবে এবং আমি বিএসটিআইকে অনুরোধ করব যেন তারা ওইখানে পরিকল্পিত উপায়ে এবং একদম সততার সাথে তারা যেন খাদ্যগুলোকে পরীক্ষাগারে পরীক্ষা করে, পরীক্ষা করার পর সেগুলো প্যাকেটিং করা হবে। প্যাকেটিং করার পর সেখানে বিএসটিআই যদি সম্ভব হয় তাহলে একটি কিউআর কোড তারা নিজেরা তৈরি করবে, যে কিউআর কোডটি যদি স্ক্যান করা হয় তাহলে আমরা দেখতে পাবো যে খাদ্যটি আসলে লাইসেন্স প্রাপ্ত কি লাইসেন্স প্রাপ্ত নয়। ফলে কিন্তু আমরা যখন আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যে একটি প্যাকেট করা ফুলকপিকে স্ক্যান করা হচ্ছে, তো আমরা যদি এরকম প্রত্যেকটি খাদ্যকে ল্যাব টেস্ট করার পরে যদি বাজারে পাইকারি বা খুচরা মূল্যে বিক্রয় করার ব্যবস্থা করি, তাহলে ক্রেতা যখন খাদ্যটি কিনছে তখন সে কিন্তু কিউআর কোডটি স্ক্যান করার ফলে সে কিন্তু দেখতে পাচ্ছে যে হ্যাঁ, আসলে খাদ্যটি লাইসেন্স প্রাপ্ত কি লাইসেন্স প্রাপ্ত নয়। এবং আরেকটি সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে আমরা জানি আমাদের সবাই আমরা এখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছি। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি বিষয়, আমাদের বিএসটিআই তাদের কর্তৃপক্ষ যখন কোনো অভিযানে যায় তখন আমরা জানি তারা সবসময় অভিযানটি লাইভ করে ফেসবুক বা তাদের ইউটিউব চ্যানেল আছে। তো আমি বিএসটিআইকে আরও অনুরোধ করব যেন তারা যখন কোনো খবর পাচ্ছে যে এই জায়গায় কোনো একটি এলাকায় হয়তো বা কোনো জায়গায় কোনো লুকায়িত কোনো ঘরে খাদ্যে ভেজাল মেশানো হচ্ছে, তাহলে যখন তারা খবর পাচ্ছে তারা যেন ইনস্ট্যান্ট সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি তাদের থাকে, যেন তারা ইনস্ট্যান্ট গিয়ে তারা ওই যে পরিস্থিতি সেটা যেন পর্যবেক্ষণ করে, তারপরে সাথে সাথে তারা পদক্ষেপ নিতে পারে। এখানে উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আপনাদের কাছে আরও একটি বিশেষ অনুরোধ করব। আমাদের ধারণা যদি এরকম, জি sir, thank you sir.